ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং উৎসবমুখর পরিবেশে নীলফামারী ডোমারে ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ গ্রন্থাগার শহীদ ধীরাজ মিজান স্মৃতি পাঠাগার এবং মিলনায়তনের ত্রিবার্ষিক নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে সাবেক পৌর মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু এবং সাধারণ সম্পাদক পদে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন নির্বাচিত হয়েছে। সুমন পেয়েছে একশো তিপ্পান্ন ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনজারুল হক পেয়েছে একশত দশ ভোট। শনিবার ছাব্বিশে এপ্রিল সকাল দশটা থেকে শুরু করে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত পাঠাগারের নিজস্ব ভবনে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এর আগে ভোট কেন্দ্র পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম, মৎস্য কর্মকর্তা মামনুর রশিদ। এতে প্রিসাইডিং কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। যতদূর জানতে পেরেছি যে শুধু ডোমার বা নীলফামারীর বিভিন্ন প্রান্ত থেকেই শুধু আগত নয়, ঢাকা থেকেও বা অনেক দূরবর্তী স্থান থেকেও এখানে ভোটাররা এসেছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। তো আমাদের প্রত্যাশা থাকবে যে যেহেতু এই ধীরাজ মিজান স্মৃতি পাঠাগার অত্যন্ত পুরাতন এবং ডোমারের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, অত্যন্ত পুরাতন একটি পাঠাগার, তো এখানে যারা নির্বাচিত হবেন তারা এই পাঠাগারের উন্নয়নের জন্য কাজ করবেন এবং ডোমারের সামগ্রিক উন্নয়নের জন্য তারা কাজ করবেন।
এখানে আমাদের আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, বিশেষ করে আনসার, পুলিশ সদস্য, আমাদের সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সবার সহায়তায় খুবই সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে।
সুন্দরভাবে ভোট গ্রহণ চলমান রয়েছে। এখানে আমরা উপজেলা প্রশাসনের সকল টিম কাজ করে যাচ্ছি। আশা করি সুন্দর একটা ভোটের ফলাফল উপহার দিতে পারবো বলে।
পাঠাগারে তিনশো চৌষট্টি জন ভোটার রয়েছে। এতে সভাপতি, সম্পাদক সহ মোট সতেরোটি পদে আঠাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিনজন। সভাপতি পদে আলহাজ মনসুরুল ইসলাম দানু, অর্থ সম্পাদক শেখর চন্দ্র সাহা এবং গ্রন্থাগার পদে বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেন।
ধন্যবাদ শালকী নিউজকে। আসলে উত্তরবঙ্গের শতবর্ষেরই ঐতিহ্যবাহী পাঠাগার ধীরাজ পাঠাগার, এখানে আজকে যে সৌহার্দ্যপূর্ণ নির্বাচন হচ্ছে, এখানে সার্বিকভাবে প্রশাসন সহযোগিতা করছে। এখানে যারা বিজয়ী হবে আশা করি আলোকিত ডোমার এবং ডোমারের উন্নয়নের জন্য কাজ করবে এবং পাঠাগারের অসমাপ্ত কাজগুলি সুন্দরভাবে করবে এবং পাঠাগারকে আরও উন্নতি করবে।
সিনিয়র সহসভাপতি পদে সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নুরুন নবী, সহসভাপতি সাংবাদিক মোজাফফর আলী, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, সহ সাধারণ সম্পাদক সাংবাদিক রওশন রশিদ, ক্রীড়া সম্পাদক রাশেদ মাহমুদ উজ্জ্বল, সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক আলামিন রহমান, মহিলা সম্পাদিকা নাজিরা আক্তার ফেরদৌসী চৌধুরী। কার্যনির্বাহী সদস্য পদে আলহাজ জহিরুল হাসান দীপু, অমিত কুমার দাস নয়ন, রইসুল হক সাচ্চু, হাফিজুর রহমান মন্ত্রী, সাজ্জাদ কিবরিয়া পাপ্পু, বাইজুদ হোসেন জুয়েল নির্বাচিত হয়েছে।
ভালোভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই।
এগুলো আনন্দমুখর পরিবেশে ভোট হচ্ছে। পাঠাগারে আমরা বিশেষ করে আমরা যাব সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, আমাদের ডোমারের লোক ওই মন্ত্রণালয় আছে, ওনারা যেন ওখানে যোগাযোগ করে আরও যাতে আমরা উন্নয়ন করতে পারি, এইটাই আমরা আশা করি।
আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই হচ্ছে। আশা করি কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। পর্যাপ্ত পরিমাণ পুলিশ ডিপ্লয় করা আছে। কোনো ধরনের কোনো নাশকতা কেউ চেষ্টা করলে আমরা সরাসরি আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
আগামীতে নতুন কমিটি পাঠাগার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে আশা করেন ভোটারগণ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।